তো গুড মর্নিং ফ্রেন্ড, প্রত্যেককে আজকে অনেক অনেক ধন্যবাদ, শুভ কামনা। আজকে ফ্রেন্ড আমি খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত। আর আজকে এই এক্সাইটেড হওয়ার মেইন যে কারণ সেটা হচ্ছে তোমরা ফ্রেন্ড। আজকে যদি তোমরা না থাকতে ফ্রেন্ড, হয়তো আমি এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। তাই তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো ফ্রেন্ড, আজকে সেই শুভ দিন, সেই শুভ দিনের শুভ মুহূর্তগুলো আজকে আমি তোমাদের সাথে বিস্তারিত করব। তো সকালে উঠেই গেছি ফ্রেন্ড ঘুম থেকে, চাও খাওয়া হয়ে গেছে। এবার যাব ফ্রেন্ড এটিএম এর উদ্দেশ্যে। উদ্দেশ্যে যাব একটাই, যে টাকা পেয়েছি গাইজ, খুব আনন্দিত। আর টাকাটা তুলে তোমাদেরকে দেখাবো যে আমি টাকাটা দিয়ে আজকে ফাইনালি কি করছি। তো গাইজ, এই টাকাটা পাওয়া হতো না যদি আজকে তোমরা আমার সাথে না থাকতে, কখনোই এটা সম্ভব হতো না। আজকে যা হয়েছে এই সমস্ত কিছুটাই ঠিক তোমাদের জন্যই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, এবার আমি প্রিপেয়ার তো হয়েই গেছি, এবার আমি যাব এটিএম এর উদ্দেশ্যে। আর ফাইনালি সেই টাকাটা তুলবো যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের আশা ছিল যে টাকাটা আমি পাবো। তো সেই টাকাটা তুলে আমি তোমাদেরকে আজকে দেখাবো যে সেই টাকাটা দিয়ে আমি আজকে ফাইনালি কি করছি। ঠিক তো সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতেই থাকো। ফাইনালি তো আজকে আমি খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত। ও ফাইনালি আজকে তোমাদের এর জন্য এতগুলো টাকা একসাথে পেয়ে গেলাম গাইজ, একদম খুব এক্সাইটেড, খুব আনন্দিত গাইজ, টু মাচ এক্সাইটেড। তো ফাইনালি গাইজ আমি তোমাদেরকে দেখাবো যে আজকে এই টাকাটা দিয়ে আমি কি করছি, হ্যাঁ কিভাবে স্পেন্ড করছি টাকাটা সেটা তোমাদেরকে দেখাবো। আর খুবই আজকে আনন্দিত ও ফাইনালি খুবই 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 আনন্দিত। কখনোই তোমাদের ছাড়া আমার একার পক্ষে এই কোনো দিনই সম্ভব হতো না। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক thanks, অনেক thanks, অনেক thanks. তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো একদম শুরু থেকে এ ফার্স্টলি এখনো পর্যন্ত করে আছো, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইজ ফাইনালি তো টাকাটা পেয়েছি, আর এই সেই টাকাটা দিয়ে আজকে চলে এসেছি গাইজ গাড়ির শোরুমে, একদম ইয়ামাহা গাড়ির শোরুমে চলে এসেছি। তো গাইজ আজকে গাড়ি কিনবো ও সেটাই তোমাদেরকে দেখাবো, হ্যাঁ যে কত এক্সাইটেড গাইজ, আজকে তোমাদের ছাড়া এটা কখনোই সম্ভব না। তো আজকে আমি খুবই এক্সাইটেড ফ্রেন্ড, হ্যাঁ তো চলো গাইজ আস্তে আস্তে করে শোরুমের ভেতরে যাই এবং গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। ও যে কোনটা
দেখো কত সুন্দর সুন্দর গাড়ির কালেকশন আছে, আমার তো খুবই আজকে এক্সাইটেড লাগছে, হ্যাঁ খুবই আনন্দিত। তো গাড়ি দেখবো গাইজ, পছন্দ করব, হ্যাঁ আর কোনটা সব থেকে বেটার হয় আর সেটা জিজ্ঞাসা করব। সেটা জিজ্ঞাসা করে অ্যাকচুয়ালি ফ্রেন্ড আমার এরকম ধরনের মডেল গাড়ি খুব একটা বেশি পছন্দ না, কিন্তু ও অনেকের পছন্দ যে এরকম হাই পিক আপ গাড়ি। আমার অ্যাকচুয়ালি হাই পিক আপ গাড়ি খুব একটা বেশি পছন্দ না ফ্রেন্ড। ফাইনালি আমার যে স্কুটি গাড়ি, যেটা কিনা সকলে চালাতে পারি, হ্যাঁ, আর বেশি হাই পিক আপ না, আমার সেরকম ধরনের গাড়ি খুব একটা পছন্দ বেশি। তো চলো দেখা যাক যে এখানে গাড়ির কীরকম ধরনের কালেকশান আছে। হ্যাঁ, তো গাইস দেখো ইয়ামার এই একটা মডেল আছে, একদম নিউ লঞ্চ করেছে, বিএস সিক্স এর মডেল। তো গাইস ফাইনালি এই এস ভার্সন গাড়ি আছে ভিভিএফ। তো এই একটা কালার আছে, এর মাল্টি কালার আছে, এই একটা সিঙ্গেল কালারের উপর আছে। হ্যাঁ, তো অসাধারণ ধরন কালেকশন আছে গাইজ। আর আমি তো ফাইনালি চুজ করেছি যে আজকে আমি ইয়াম্মা গাড়ি নেবো। আর ইয়ামার কেন পেমেন্ট পেয়েছি গাইজ, খুব এক্সাইটেড, এত সুন্দর আজকে আনন্দ, যেটা কিনা তোমাদের ছাড়া কখনোই সম্ভব হতো না। তো গাইজ দেখো কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার আছে। তো এখানে থেকেই আমি চুজ করবো যে কোন কালারটা নেবো। তো ফাইনালি গাইজ আমার জেডার গাড়িটা খুব ভালো লাগে, এটা আমার আমার খুবই প্রিয়। দেখো গাইজ গাড়িতে বসলেও খুব সুন্দর লাগছে। তো ফ্রেন্ড দেখো অসাধারণ, কিরকম লাগছে কিরকম সেটা তোমরা আগে বলো। দেখো ফাইনালি তো পেয়ে গেছি আমি আমার গাড়ি। হ্যাঁ, জেডার গাড়ি নিলাম আজকে। আর এত কিছুর পাওয়ার পেছনে সমস্ত অবদান হচ্ছে বন্ধু তোমাদের। তো তোমাদেরকে না দেখিয়ে তো কোনো কিছুই হয় না, আর তোমাদের জন্যই আজকে এত কিছু পাওয়া। তো গাইজ আমি আজকে খুবই এক্সাইটেড, এত সুন্দর এক্সাইটেড। তো দেখো ফ্রন্টটা দেখো গাড়ির, খুব অসাধারণ। আর আমাকে কেমন লাগছে এই গাড়িতে বসে গাইজ একটু কমেন্ট করে প্লিজ বলো যে আমাকে কেমন লাগছে। হ্যাঁ,
তো ফাইনালি ফ্রেন্ড দেখো ও টাকাও পেয়েছি। আর যেটা ছিল মেন উদ্দেশ্য যে টাকাটা কিভাবে পেমেন্ট করবো সেটা তোমাদেরকে দেখানো। তো ফাইনালি গাড়িও কিনেছি, জেডার গাড়ি কিনেছি, ইয়ামার জেডার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। হ্যাঁ, তো এত বড় একটা বাজেট পাওয়াটা এটা আমার হচ্ছে খুবই মানে আশানুরূপ ছিল না। তো যাই হোক, এত কিছু হয়েছে, সমস্ত কিছু আজকে তোমাদের জন্যই। তোমরা যদি আজকে না থাকতে, আর তোমরা যদি আজকে আমাকে সাপোর্ট না করতে, তোমরা যদি আমার ভিডিও না দেখতে, যদি ভিডিও তোমাদের মাধ্যমে একজন থেকে দুজন, দুজন থেকে চারজন, চারজন থেকে দশজন, এভাবে যদি স্প্রেড না করতো, তো ফাইনালি এই টাকাটা কখনোই পাওয়া সম্ভব হতো না। তো ফাইনালি যে টাকাটা পেলাম, আর সেটা কিভাবে পেলাম চলো তোমাদের সাথে এবার একটু এক্সপ্লেইন করি। তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছো, অনেকক্ষণ ধরে বসে আছো, ও যেটা কিছু হয়েছে সমস্ত কিছুটাই ঠিক তোমাদের জন্যই। তো আমার এক খুব close friend, a my childhood friend, যার সাথে বহুদিন বহুদিন চাইল্ডহুড ফ্রেন্ড মানে বুঝতেই পারছো যে একদম হামাগুড়ি বয়স থেকে যার সাথে সুসম্পর্ক, সেই ফ্রেন্ড এন্ড আমার কাছ থেকে ওয়ান ল্যাখ রুপিস আমার কাছ থেকে লেন্ড নিয়েছিল, ধার নিয়েছিল। তো বাই the by যাই হোক না কেন, ও সামনে লকডাউন পড়ে যায়। লকডাউন পড়ার জন্য ও তার সমস্ত কাজবাজ চলে যায় এবং সে আমার কাছে মুখ দেখানোর জন্য তার মানে
একদম ও
কি বল যে ভাষা ছিল না। সে টাকা ধার নিয়েছিল ক্লোজ ফ্রেন্ডের কাছ থেকে, তার জন্য ও সে আমার থেকে অনেকটা দূরে এ ছিটকে চলে যায়। যাই হোক, ও টাকা দিতে পারছিল না বলে এবং মোবাইল টোবাইল ফোন সমস্ত কিছু সিম ফিম সে এ চেঞ্জ করে ফেলে। কিন্তু হৃদ্যতা কিন্তু তার সাথে আমার যেরকম আগেও ছিল এবং এখনও আছে, টাকা ধার নেওয়ার ওর পরেও ঠিক সেরকমই ছিল। ও হয়তো আমাকে অন্যরকম ভাবছিল, কিন্তু আমার কাছে কিন্তু সেই ফ্রেন্ড ফ্রেন্ডই ছিল। তো তথাপি তার সাথে তোমাদের ভিডিও তোমরা দেখো এবং একজন দুজন করে এভাবে স্প্রেড হওয়ার ফলে ভিডিওটা ওর কাছে গিয়ে পৌঁছায়। তো পৌঁছানোর পরে ও আমার কমেন্ট বক্সে আসে এবং আমাকে কমেন্ট করে যে আমি তোর সেই চাইল্ডহুড ফ্রেন্ড, এই তুই কিছু যদি না মনে করিস আমি তোর টাকাটা অ্যারেঞ্জ করেছি এবং তোকে এই টাকাটা দেবো ফাইনালি, তো তুই তোর মোবাইল নাম্বারটা আমার সমস্ত কিছু দিয়ে, আমি বলি আমার যা মোবাইল নাম্বার ছিল সেটাও আমি চেঞ্জ করে ফেলেছি। তো যাই হোক, এই আমার নতুন নাম্বার, মোবাইল নাম্বার তারপরে তাকে দিই এবং সে সেটার মাধ্যমে যোগাযোগ করে এ ফাইনালি আমাকে টাকাটা পেমেন্ট করলো। তো thanks my friend, my all dear friend. আজকে যদি তোমরা না থাকতে, তোমরা যদি আমার ভিডিওটা না দেখতে, হয়তো ওর কাছে গিয়ে পৌঁছাতো না। আর এতটাই টাকা, এক লাখ টাকা মানে আমাদের কষ্টার্জিত টাকা ফ্রেন্ড, অনেক কষ্ট করে অনেক উপার্জন করতে হয় কষ্ট করে। আর পয়সাটা এমন একটা জিনিস, যে টাকাটা এমন একটা জিনিস, বন্ধুত্বর মাঝখানে অনেকটা দূরত্বও ঠেলে দেয় টাকাটাই হয়তো হয়। কিন্তু আমার কাছে যে আমার ক্লোজ ফ্রেন্ড অমিত, অমিত যেরকম দাস আগেও আমার কাছে ক্লোজ ফ্রেন্ড ছিল, সে আমার কাছে এখনও হৃদয়ের ফ্রেন্ড আছে। তো thanks my friend, তুমি ভালো থেকো এবং আমার thanks all YouTube friend, তোমরা সকলেই খুব ভালো থেকো। আর এভাবেই আমাকে সাপোর্ট করার জন্য, আমার কষ্টার্জিত টাকাটা ফেরত পাওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ড, ব্লগটা আমি ফাইনালি এই এখানেই এই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো।